নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো আজকের এই ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে আলোচনা করব, তার সাথে আব্দুল রবিল ডিলটা নিয়েও বিশেষ আলোচনা করব এই ভিডিওতে। আব্দুল রবিল যে ডিল, সেই ডিলটা কোথায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে সেটাও তোমাদেরকে জানাবো। আর মেহতাব সিংকে নিয়ে একটা বড় আপডেট উঠে আসছে, যেটা তোমাদেরকে এই ভিডিওতে রীতিমতো জানাতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবং তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো সবার প্রথম যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে East bengal এফসিকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, রীতিমতো আমরা সবাই জানি যে East bengal দল অভিষেক সিংকে তাদের দলে নিতে পারেনি, কারণ অভিষেক সিংকে mohun bagan দল মোটা অঙ্কের টাকা দিয়ে তাদের দলে নিয়ে নিয়েছে। তো এবার অভিষেক সিংকে না পাওয়াতে East bengal ম্যানেজমেন্ট অন্যান্য অনেক সেই পজিশনের প্লেয়ারের সন্ধানে নেমে পড়েছে অলরেডি, এবং অনেক প্লেয়ারকে East bengal দল টার্গেটও করেছে, যাদের মধ্যে প্রথম হলো মুম্বাই সিটি এফসির প্লেয়ার ভালপুইয়াকে। হ্যাঁ বন্ধুরা, ভালপুইয়াকে টার্গেট করেছে East bengal দল। তো এই ভালপুইয়ার ব্যাপারে East bengal ম্যানেজমেন্ট সন্ধান চালাচ্ছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ভালপুইয়াকে East bengal তাদের দলে নিয়ে আসতে চলেছে। এর পাশাপাশি bengaluru এফসির নিখিল পূজারীকেও টার্গেট করেছে কিন্তু East bengal ম্যানেজমেন্ট। তো এই নিখিল পূজারীকে নিয়েও সন্ধান চালাচ্ছে East bengal ম্যানেজমেন্ট। আর তার পাশাপাশি জয়গুপ্তা তো রয়েছেই তাদের টার্গেটে। তো বলতে গেলে মোটামুটি সাইড ব্যাক পজিশনের প্লেয়ার সই করাবেই East bengal ম্যানেজমেন্ট, কারণ তারা অভিষেক সিংয়ের মতন একটা ভালো সাইড ব্যাককে হারিয়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে East bengal চাইবে যে তাদের একটা ভালো সাইড ব্যাক দরকার, তো তারা সেই সন্ধানেই লেগে পড়েছে। এটা কিন্তু পুরোপুরি কনফার্ম যে তারা একটা সাইড ব্যাক নেবেই। এবার কে সেই প্লেয়ারটি হবে যাকে East bengal ম্যানেজমেন্ট নিয়ে আসবে, সেই আপডেটটি যখন আসবে আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তো তাই বলছি দেরি করো না, জাস্ট সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা, কারণ এখানে তোমরা সমস্ত football related update time to time পেতে থাকবে। তাই ভিডিওটিকে লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, এবার যদি কথা বলি পরবর্তী আপডেট নিয়ে, তো পরবর্তী আপডেটটা যেটা উঠে আসছে সেটা হচ্ছে Fcgoa দলকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, Fcgoa দল কিন্তু 31 বছর বয়সী একটা স্প্যানিশ সেন্টার ব্যাক পজিশনের প্লেয়ারকে সই করাতে চলেছে তাদের দলে। তো এই প্লেয়ারটির নাম হচ্ছে পল মরেনো। হ্যাঁ বন্ধুরা, পল মরেনো, যার মার্কেট ভ্যালু হচ্ছে 2.4 কোটি টাকা। তো এই পল মরেনোর সাথে কিন্তু অনেকটাই কথাবার্তা এগিয়ে গিয়েছে Fcgoa র ম্যানেজমেন্টের, ঠিক আছে। এবং এই প্লেয়ারটির সাথে ডিল ডান করতে চলেছে Fcgoa দল।
তো আগামী মরশুমে কিন্তু এই পল মরেনোকে আমরা এফসি গোয়ার হয়ে খেলতে দেখতে চলেছি। ডিলটা প্রায় ডান বললেই চলে। তো এই পল মরেনো খুব শীঘ্রই গোয়াতে আসছে এবং আগামী মরশুমে Isl কাঁপাতে চলেছে। তো এবার যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে মেহতাব সিংকে নিয়ে। হ্যাঁ বন্ধুরা, বড় আপডেট মেহতাব সিং। তো বন্ধুরা, মেহতাব সিংকে নিয়ে যে খবরটা এই মুহূর্তে উঠে আসছে সেটা হচ্ছে মুম্বাই এবং mohun bagan এই দুটি দলই কিন্তু মেহতাব সিংকে নিয়ে দড়ি টানাটানি করছে রীতিমতো। হ্যাঁ বন্ধুরা, দড়ি টানাটানি। তো যদিও বা মেহতাব সিং মুম্বাইয়েরই প্লেয়ার, কিন্তু মেহতাব সিং মুম্বাই সিটি এফসি দলের প্লেয়ার হলেও, মুম্বাই সিটি এফসি দলের প্লেয়ার হলেও মুম্বাইকে মোহনবাগানের সাথে লড়াই করতে হচ্ছে এই মুহূর্তে। কেন একথা বলছি? কারণ হচ্ছে mohun bagan কিন্তু মেহতাব সিংয়ের জন্য একটা বিশাল বড় অঙ্কের টাকার কিন্তু অফার দিয়েছে। তো সেই অফারেই যদি মেহতাব সিং রাজি হয়ে মুম্বাই ছেড়ে দেয়, সেই ব্যাপারটাই মুম্বাই সিটি এফসি দল চাইছে না। তারা কোনো মতেই মেহতাব সিংকে ছাড়তে চাইছে না। তার জন্যই মুম্বাই সিটি এফসি মেহতাব সিংকে একটা কন্ট্রাক্ট এক্সটেনশন এর অফার দিয়েছে। কন্ট্রাক্ট এক্সটেনশন মানে হচ্ছে তাদের দলে চুক্তি বাড়িয়ে থাকা, ঠিক আছে। তো এখন মুম্বাইয়ের এই কন্ট্রাক্ট এক্সটেনশন আর মোহনবাগানের মোটা অঙ্কের অফার, এই দুটি নিয়ে কিন্তু মেহতাব সিংয়ের জন্য লড়াই চলছে রীতিমতো। তো শেষ অবধি মেহতাব সিং কোন দলে যায় সেটাই এবার দেখার থাকবে। তো এই আপডেটটাও আমি তোমাদেরকে জানিয়ে দেবো পরবর্তীকালে, ঠিক আছে। তো শেষ আপডেটটা যেটা উঠে আসছে সেটা হচ্ছে আব্দুল রবি। হ্যাঁ বন্ধুরা, আব্দুল রবির বিষয়টা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে? তো নতুন করে যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে আব্দুল রবিকে নিয়ে। তো mohun bagan দল কিন্তু এই ডিলটা নিয়ে এখন কিন্তু থেমে পড়েছে রীতিমতো। হ্যাঁ বন্ধুরা, পুরোপুরি থেমে গেছে। হ্যাঁ বন্ধুরা, তো এই অভিষেক সিং mohun bagan দলে আসার পর থেকেই আব্দুল রবির ডিলটা mohun bagan দল থামিয়ে দিয়েছে। দুই দলই কিন্তু এখন এই ডিলটাতে আর কোনো রকম ইন্টারেস্ট দেখাচ্ছে না রীতিমতো। যতটুকু কথাবার্তা হয়েছিল আব্দুল রবিকে নিয়ে, আব্দুল রবির ডিলটাকে নিয়ে, সেটাতেই ডিলটা এখন দাঁড়িয়ে আছে। পুরোপুরি আর কথা এগোওনি, আর কথা পেছনেও যায়নি, ঠিক আছে। পুরোপুরি ডিলটা স্থগিত হয়ে গেছে। এবং এটাও শোনা যাচ্ছে যে হায়দ্রাবাদ এফসি যে পরিমাণে ট্রান্সফার ফি চাইছে সেটা mohun bagan দল দিতে রাজি নয়। আবার mohun bagan দল যে ট্রান্সফার ফি দিতে চাইছে সেটাতে নাকি হায়দ্রাবাদ এফসি দল রাজি হচ্ছে না। তো যার কারণেই এই ডিলটা আপাতত স্টপ হয়ে গিয়েছে এবং আর কোনো কথাবার্তা হচ্ছে না এই ডিলটাকে নিয়ে। তো এই আপডেটটাই আব্দুল রবির দেওয়ার ছিল। এবার পরবর্তীকালে যদি দুটি দলই সম্মতিভাবে থাকে এবং দুটি দলই ট্রান্সফার ফিতে রাজি হয়ে যায়, তাহলে অবশ্যই আব্দুল রাবি মোহনবাগানে আসতে পারে। তো যদি আব্দুল রাবি কোনো মতে মোহনবাগানে আসে, তো এই আপডেটটাও তোমাদেরকে এই চ্যানেলে দিয়ে দেব। তো তাই বলছি বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিও, যাতে সবার প্রথমে ভিডিও তুমি পাও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও ভিডিওটি। আমাদের চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও এবং পরবর্তীকালে এরকম football রিলেটেড ভিডিও আরও তোমরা এই চ্যানেলে পেতে থাকবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি তোমাদের ভিডিও ভালো লেগেছে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।